পরম পদকমলে। লিখছেন শ্রী সঞ্জীব চট্টোপাধ্যায়। ভগবান শ্রীরামকৃষ্ণ অসুস্থ। মাঝে মাঝে ভক্তদের পরিহাস করে বলছেন, এত মল কোথা থেকে আসে? এ দেহটা কি মল দিয়েই তৈরি? ঠাকুরের আমাশা হয়েছে, কঠিন আমাশা, হাতের জল যেন শুকোচ্ছে না, শরীর কৃশ হয়ে পড়েছে, দুর্বল, জ্বর। একদিন বিরক্ত হয়ে বলছেন, অবতারই বটে, অবতারের পেটের অসুখ হয়? যেন বলতে চাইছেন ভগবানের ইনফ্লুয়েঞ্জা। ডাক্তার বলছেন, দেখি জিভটা দেখান তো। শুইয়ে পেট টিপছেন আর বারে বারে জিজ্ঞেস করছেন, লাগছে লাগছে? দেহ ধারণ করলেই ট্যাক্স দিতে হবে। সেকালের দক্ষিণেশ্বরের জল, ঠাকুর গঙ্গার জল ব্যবহার করতেন। বর্ষার জলে নানা দূষণ, অ্যামিবিয়াসিস, জিয়ারডিয়াসিস, একালের ওষুধ সেকালে ছিল না। ঠাকুর অসুস্থ, সেই সংবাদ পেয়ে মা সারদা জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বরে চলে এসেছেন। ঠাকুরের পরম ভক্ত ধনবান শম্ভুচন্দ্র মল্লিক নহবতের ক্ষুদ্র পরিসরে মায়ের বসবাসের কষ্ট দেখে মন্দিরের কাছেই একটি চালা বাড়ি করে দিয়েছিলেন। আড়াইশো টাকার জমি, নেপালের রাজকর্মচারী ক্যাপ্টেন বিশ্বনাথ উপাধ্যায়ের দেওয়া শালকাঠ। মা সেই কুটিরে এসে উঠেছেন। ঠাকুর মন্দিরে তার ঘরে, মা তার কুটিরে। হৃদয়রামের স্ত্রীও মায়ের কাছে এসেছেন, মায়ের সঙ্গিনী। এই সময় এক অদ্ভুত ব্যাপার ঘটল। কোথা থেকে প্রবীণা এক মহিলা এলেন। তিনি এসেই ঠাকুরের সেবার কাজে নিযুক্ত হলেন। কে মা তুমি? তিনি বললেন, আমি কাশীতে থাকি, কাশী থেকে এসেছি। একদিন রাতে তিনি দৈব নির্দিষ্ট অদ্ভুত একটি কাজ করলেন। এতকাল মা ঘোমটার আড়ালে মুখ ঢেকে ঠাকুরের কাছে প্রয়োজনে আসতেন, সলজ্জ বধূটির মতো। আর তো বধূটি থাকলে চলবে না, ভবিষ্যৎ যে এগিয়ে আসছে, এইবার যে জগতের মা হতে হবে। শত সন্তানের জননী সারদা। মন্দির বন্ধ হয়েছে, কর্মচারীরা নিজেদের এলাকায়। রাতের নির্জনতা চারপাশে থমথম করছে। ঠাকুরের ঘরে প্রদীপের আলো। সন্ধ্যায় ধুনো দেওয়া হয়েছিল।
কোণে কোণে সেই গন্ধের অবস্থান। ঠাকুর বসে আছেন তার ছোট খাটটিতে, ভাবে বিভোর। পেট পড়ে আছে পেটে, জ্বর আছে জ্বরে, মন অখণ্ডের ঘরে, কানে অখণ্ডের করতালি। খণ্ডকাল লজ্জায় জিভ কেটে মা কালী রূপে দাঁড়িয়ে পড়েছেন অখণ্ডের বুকে। বিভোর ঠাকুর বসে আছেন আলোকমণ্ডল হয়ে। সেই প্রবীণা কাশীবাসিনী রহস্যময়ী লজ্জা পটাবৃতা জননী সারদাকে নিয়ে ঠাকুরের ঘরে প্রবেশ করলেন। মায়ের অবগুণ্ঠন খুলে দিলেন। ঠাকুর মৃদু হেসে বললেন, বসো বসো। Alor Sondhane গল্পে গল্পে তত কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। শেয়ার করার অনুরোধ রইল সকলের সাথে। ধন্যবাদ।